সাত আট ইঞ্চি সাইজের একটা ভাপা পিঠা বানিয়ে আজ সবাইকে খাইয়েছি। ব্যস্ততার কারণে ছোট ছোট পিঠা বানানো যেহেতু সম্ভব না, তাই একবারেই বানিয়েছি। আজ সেই পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সবার সাথে নতুন আরও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগটাও আপনাদের ভালো লাগবে। এই কটা দিন বেশ ঠান্ডা পড়েছিল, স্নো পড়বে এটাও আস্তে আস্তে দেখছিলাম, তবে শীতের শুরুতেই এত তাড়াতাড়ি যে স্নো দেখতে পাবো এটা কিন্তু ভাবিনি।
এই বছরের প্রথম স্নো দেখে মনে হচ্ছে একেবারে ছোটবেলায় যে ইংলিশ মুভি দেখতাম না, ঠিক সেরকম। সবাই তো মানে সকালে কাজে গিয়েছে, গাড়ির জন্য হচ্ছে রোডেরগুলো মেল্ট হয়ে গেছে, বাট সাইডেরগুলো আছে। স্নোটা কিন্তু ভালোই পড়ছে, বাট আমি <laughs> ক্যামেরায় কেন জানি দেখা যায় না। এই যে ভালোই পড়ছে। আগে স্নো দেখলে মনে হতো যে এই স্নোর মধ্যে কখন হাঁটবো, কখন তুলোর মতো হবে। <laughs> আর এখন স্নো দেখলে ভয় করে যে বাচ্চাদেরকে নিয়ে এই স্কুলে যেতে হবে, আনতে হবে, খুবই কষ্ট হয়ে যায়।
I shall get two thousand eighteen vibes when I clean Baba's car.
এই যে এইখানে দেখা যাচ্ছে কি সুন্দর স্নো পড়ছে। গার্ডেন শেষ, গার্ডেনের গাছও শেষ, অবশ্য উপর থেকে দেখা যাবে না।
Look at this garden, look at this garden.
তাই আমার নেইবারের গার্ডেন, ওনার গার্ডেনটা ওনার গার্ডেনটা অবশ্য অনেক সুন্দর। অনেক
Beginning to be winter.
অনেক জোরে স্নো পড়ছে, আসলে বোঝা যাচ্ছে না। স্কুলে যাওয়া কি করে?
Take, I'm taking my scarf, my hat, my gloves, my big, big jacket and my big, big socks.
এখন জানালার পাশে বসে গরম গরম ভাপা পিঠা খাওয়া উচিত, আর এই যে স্নো দেখা, hot chocolate.
No, hot chocolate and candy canes. Hot chocolate and candy cane.
না, তুমি কি বললা যে ভাপা পিঠার সাথে candy cane?
Well, no, we're gonna have hot chocolate, candy cane and Papa Pita.
গত দুই দিন ওয়েদারে দেখছিলাম স্নো পড়বে, তবে ভাবতে পারিনি এতটা ভারী স্নো পড়বে। সকালে ঘুম থেকে উঠিয়ে এই জানালা ওই জানালা করছিলাম আর মেল চেক করছিলাম যদি স্কুল মানে বাচ্চাদের ক্যান্সেল করে দেয় এরকম। বাট দেখলাম যে ওরা আসলে স্কুল বন্ধ দেয়নি। তো এর মাঝে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসেছি আর এসেই আমার বাগানের গাছগুলো দেখছিলাম। মূলত আজ রাত থেকেই স্নো দেখাচ্ছিল, তো গতকাল না আমি রান্নাবান্না সেরে রেখেছিলাম যে আজ বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসে এই গাছগুলো সব শেডে ঢুকিয়ে ফেলবো। এখানে আমার তেমন কোনো একটা গাছই নেই, তবে স্পাইডার প্লান্টের তিন চারটা পট ছিল আর সফট কিছু ফ্লাওয়ার ছিল, ভেবেছি ওগুলো শেডে রেখে দিব। তো এই যে আমার স্পাইডার প্লান্ট একেবারে বরফে ঢেকে গেছে। আর এই যে একবার বরফ লেগেছে, এই গাছগুলো পচে যাওয়ার চান্স আসলে অনেক বেড়ে গেছে। গতবারও আমার গাছগুলো পচে গিয়েছিল। তো যাক, এগুলোকে আমি না নর্মাল পানি দিয়ে একেবারে ধুয়ে কিছুক্ষণ এখানে রেখে দিয়েছি, তারপর একটা সময় সেগুলোকে আমি শেডে রেখে দিব।
আমি কিছুক্ষণের মধ্যেই বাসায় চলে এসেছি, তখনও গুড়ি গুড়ি স্নো পড়ছিল। বাসায় আসার কিছুক্ষণ পরে দেখলাম এত জোরে স্নো পড়ছে, মনে হচ্ছে বালিশ ছিঁড়ে তুলো ছিটালে যেরকম ঠিক সেরকম লাগছিল। তখন বাচ্চাদের জন্য খুব আফসোস লাগছিল। ওরা যদি আজকে বাসায় থাকতো ওদেরকে গার্ডেনে বের করে দিতাম, এই স্নোতে মজা করতে পারতো, কিছু বানাতে পারতো। আসলে এভাবে স্নো সবসময় পড়ে না, হঠাৎ পড়ছে তো ওই জন্যই আফসোসটা লাগছিল। আজ আমার দু তিন জায়গায় বাজার করতেই হবে, না গেলেই না। তো এর মাঝে এত স্নো দেখে পিঠাও বানাতে ইচ্ছা করছে, মানে ভাপা পিঠা। তো কি করব বুঝে পারছিলাম না। এরপরে ভাবলাম যে ঠিক আছে, চালটা আমি ভিজিয়ে রাখি, দেখা যাক যদি সম্ভব হয় তো বানাবো। আমি আজ তিন জায়গায় এই বরফের মাঝখান থেকে বাজার করে এসেছি। তো চাল ভিজানোর আর সুযোগ বা সময় হয়নি, আমি কিছুটা চালের গুঁড়ো ভিজিয়ে নিয়েছি। ভাপা পিঠাটা এখন সবাই বানাতে পারে, তবে আমার শ্বশুরবাড়িতে দেখলাম ভাপা পিঠাটা একটু অন্যরকম করে বানায়। যেমন আমি ছোটোবেলায় দেখেছি আমাদের বাসায় শুধু পানি দিয়ে চালের গুঁড়োটা ভিজাতো, তবে সেটা দেখেছি, কখনো নিজে বানাইনি বা বানানোর চেষ্টাও সত্যি কথা করিনি। শ্বশুরবাড়িতে আসার পর মাকে দেখেছি পিঠা বানাতে, তখন মা শিখিয়ে দিতেন। এরপর থেকে আমি লন্ডনে আসার পর মার recipe তেই সবসময় ভাপা পিঠাটা বানাই। আমি এখানে প্রায় পাঁচ ছয় কাপের মতো চালের গুঁড়ো নিয়েছি, তো এর মধ্যে প্রায় দেড় দুই কাপের মতো পানি লেগেই যাবে প্রপারভাবে ভিজাতে। তো আমি যেটা করেছি, প্রথমে পৌনে এক কাপের মতো দুধ দিয়েছি, আর একেবারে ঢেলে দেইনি, এভাবে ছিটা ছিটা দিয়ে কচলে কচলে মিলাচ্ছি। এই কাজটা একটু মানে সময় নিয়ে করতে হবে। এরপরে বাকি যেটুকু লেগেছে সেটা আমি পানি দিয়ে করেছি। আর এই যে এভাবে মুষ্টি হলেই ভিজানো হয়ে যায়, এটা সবাই বলে, ব্যাপারটা আসলে তা না। এভাবে মুষ্টি করার পর যখন আপনারা দেখবেন এভাবে চাপ দিলে এটা আবার একেবারেই বালুর মতো হয়ে যাচ্ছে বা গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, তার মানে এটা এখনও ভিজিনি, এর মধ্যে আরও বেশ খানিকটা পানি বা দুধ দেওয়া লাগবে। আমি আবারও কিছুটা দুধ কিছুটা পানি এভাবে মিলিয়েছি, তারপরেও যখন ভাঙছি তখনও মনে হচ্ছিল যে আরও কিছুটা লিকুইড এর মধ্যে মিলাতে হবে। তো এই কারণে আপনাদেরকে আর পরিমাণটা বলে দিচ্ছি না, আপনারাও আমার মতো এভাবে মানে ভেঙে ভেঙে দেখবেন। তবে ইম্পর্ট্যান্ট একটা জিনিস হচ্ছে, একবারে অনেক পানি ঢেলে দিবেন না কিংবা অনেক পানি দিয়ে আবার ভিজিয়েও ফেলবেন না, এতে করে ভাপা পিঠা প্যাচ প্যাচে হয়ে যাবে, তখন খেতে খুব পানসে লাগবে। তো এটাকে আমি একটা সাইডে রেখে দিয়েছি কিছুক্ষণ ভিজার জন্য। এর মাঝে আমি আয়াত আর জাফিরাকে স্কুল থেকে নেওয়ার জন্য এসেছি। তো বাচ্চারা আসলে একটু চাচ্ছিল এখানে বরফের মধ্যে খেলতে, অল্প কিছুক্ষণ ওদের সময় দিয়েছি, তারপর আবার নিয়েও এসেছি, কারণ সন্ধ্যার দিকে না বেশ ঠান্ডা পড়ে যায়।
বাচ্চাদের নিয়ে বাসায় আসার পর ওদের চেঞ্জ করে হাত মুখ ধোয়াতে ধোয়াতেই দেখা যায় সোয়া চারটা সাড়ে চারটা বেজেই যায়। এরপর ওদেরকে খাওয়ানো, তারপর মোটামুটি ওদেরকে একটা জায়গায় সেটেল করে দিয়ে আবার রান্নাঘরে আসতে আসতে না আমার বেশ সময় লেগে যায়। এই যে এত দেরিতে পিঠা বানাবো, কখন খাবো, কখন আবার রাতের খাবার, তো সব মিলিয়ে একার হাতে সব করা না বেশ ঝামেলার হয়ে যায়। সেই কারণে আজ ডিসিশন নিয়েছি ছোট করে আর পিঠা বানাবো না, একেবারে বড় সড়ো করে বানাবো, খালার বাড়ির মতো করে। আমার আপু এবার আমাকে এই গুড়টা দিয়েছে, কে জানি ওদেরকে দিয়েছিল যশোর থেকে এনে, খুবই অল্প স্বল্প, সেখান থেকে বোন না খেয়ে আবার আমাকে দিয়েছে। তো আজ সেখান থেকে আমি গুড়টা রেডি করে নিয়েছি। নারকেলটা ডিপে ছিল, সেটাও রেডি করেছি। তো শুরু করার আগে এখানে আমি বড় একটা হাঁড়িতে পানি দিয়েছি। এই পদ্ধতিটা সবসময় আমি আপনাদের সাথে শেয়ার করি। বড় আর একেবারে ডিপ একটা পাতিল নেবেন, তার মুখের মধ্যে হচ্ছে কাপড়টাকে খুব টাইট করে বেঁধে নেবেন। এভাবে পানি গরম করে এর উপরে আপনারা একসাথে চারটা পাঁচটা ছয়টা পিঠাও একসাথে বানিয়ে নিতে পারবেন। গত কয়েক বছর আপনাদের সাথে এই পদ্ধতিটা আমি শেয়ার করছি। আমি চ্যাপটা বড় হাঁড়িতেও আপনাদের সাথে পিঠা বানিয়ে দেখেছিলাম, সেখানে পাঁচটা ছয়টা মিডিয়াম সাইজের পিঠাও আমি মানে একই পদ্ধতিতে বানাই। আসলে দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ ধরে একটা একটা পিঠা বানানো যেহেতু কষ্টে, তো এই পদ্ধতিটা আমার কাছে বেশ সহজই মনে হয়, সেই কারণে এইভাবেই বানাই। এখানে আমি একটু ডিপ সাইজের একটা কি বলবো, বোলও বলতে পারেন, প্লেটও বলতে পারেন নিয়েছি, যেটা শেপ ঠিক এরকম, একেবারে যে খুব বেশি উঁচু বা গর্ত এমনটাও না, আবার প্লেটের মতো চ্যাপটাও না, এরকম সাইজের একটা বোল নিয়েছি। এই বোলটার মধ্যে আমি এখন একেবারে ভাপা পিঠায় যেভাবে লেয়ার করে করে চালের গুঁড়ি দেয়, তারপরে গুড় দেয়, নারকেল দেয়, আমি সেভাবেই করে নেব। তো প্রথমেই হচ্ছে আমি বেশ পাতলা করে চালের গুঁড়িটা দিয়েছি। তবে এই গুঁড়িটার ক্ষেত্রে আপনারা খুব বেশি চাপাচাপি করবেন না, এতে করে পিঠার ভিতরটা শক্ত হয়ে যাবে বা খেতে মজা লাগবে না। আমার শাশুড়ি মা সবসময় বলতেন যে চাপ দিবা না, জাস্ট আলতো হাতে সব কিছু স্প্রেড করে দাও। ভেতরে নারকেল গুড় আপনারা আপনাদের পছন্দ মতো বেশি করে দিলে দিতে পারবেন বা কমও দিতে পারেন। আমার বাসায় খুব বেশি মিষ্টি ঝাল তেল খাওয়া হয় না, তো আমি আমার মতো করে দিচ্ছি। আর এখানে এই লেয়ারটা যেহেতু একটু মোটা, নারকেল দিয়েছি, গুড় দিয়েছি, আবার একটু নারকেল, আবার একটু গুড়, এভাবেই দিয়েছি। এরপরে আমি উপরের লেয়ারটা দিচ্ছি, আর এটাও আমি চাপাচাপি ছাড়াই খুব আলতো হাতে দিয়ে নিচ্ছি।
আজ যেহেতু একটা একটা করে পিঠা বানানো সম্ভব না, তো সেই কারণে কেকের সাইজে আমি এই পিঠাটা বানাচ্ছি। এই বোলটা আপনারা চাইলে সাত ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সেই ক্ষেত্রে এই যে পাতিলটা, সেটা বুঝে আপনারা প্লেটটা চুজ করবেন। তো যাক, এর মাঝে আমার পানিতে কিন্তু খুব ভালো করে ভাপ এসেছে। এরপর এই বোলের উপরে পাতলা একটা কাপড় আমি ধুয়ে, এটা কিন্তু সুতি কাপড় ছিল, সেটা দিয়ে জড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মানে পিঠা ছোট সাইজের আপনি ঠিক যেভাবে দিবেন সেভাবে এটাও দিবেন।
আমি ভিতরের প্লেটটা তুলে নিচ্ছি। আপনারা যদি তুলতে না পারেন হাত দিয়ে একটা চামচ বা কাঠি দিয়েও এটাকে তুলে নেবেন। তবে বড় পিঠা বানালে এর মধ্যে প্লেট বা বাটিটা রেখে দিবেন না, এতে করে বাটির ভেতরে ভাপে পানি জমে পিঠাটা প্যাচপ্যাচে করে দিবে। তো যাক, এবার আমি ঢাকনা দিয়ে নয় থেকে দশ মিনিটের জন্য এটা রেখে দিচ্ছি। এই হাঁড়ির চারপাশ থেকে ভাপটা যাতে না বের হয় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। আর এটা যদি আপনারা আরও মোটা করে দেন, মানে এইরকম ডিপ বলে যদি আপনারা পিঠাটা বানান, সেই ক্ষেত্রে আপনাদেরকে আরও বেশি সময় রাখতে হবে, এটা তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আর এই যে চালের গুঁড়ি বা গুড়ের লেয়ার, সেটাও আপনারা দুবার করে দিবেন, একটু মোটা করে দিবেন। আমি আসলে অতটা মোটা মানে করতে পছন্দ করি না, সেই কারণেই এরকম চ্যাপটা প্লেটে নিয়েছি এবং আমার কাছে মনে হয় যে এই সাইজটাই পারফেক্ট বা দেখতেও সুন্দর লাগে। দু হাজার দু হাজার এক সালে আমার নোয়াখালীতে বেশ কয়েকবার যাওয়া হয়েছিল। সেখানে আমার সেজো খালার বাসায় আমার খালাতো বোনদেরকে দেখেছি এভাবে বড় বড় করে পিঠা বানাতে। যেহেতু ওরা যৌথ ফ্যামিলি ছিল, ছোট ছোট পিঠা সারাদিন বানাবে, তো দেখা যেত ছোটও বানাতো, তবে এরকম বড় পিঠা বানাতো। শেষে দেখা যেত সবাই মানে পিঠা ভেঙে ভেঙে খাচ্ছে। এটা আমার কাছে না খুব ভালো লেগেছে, তো আজ সেটাকে মাথায় রেখে আমিও এভাবে বানালাম। মাশাআল্লাহ, পিঠাটা কত বড় আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর একেবারে পারফেক্ট তুলতুলে পিঠা হয়েছে, যে কারণে এত বড় হওয়া সত্ত্বেও মানে পিঠাটা ভেঙে যাচ্ছে না। আর এই পিঠা কিভাবে হয়েছে সেটা কিভাবে বুঝবেন, পিঠাটা পাউডারের মতো রং থাকে তো, যখন পুরোপুরি হয়ে যাবে তখন দেখবেন যে এরকম পানসে কালার হয়ে যাচ্ছে বা ভাতের কালারে চলে এসেছে। আর বড় পিঠা যদি আপনারা বুঝতে না পারেন সেই ক্ষেত্রে প্রথমে একটা পিঠার মাঝখানটা একটু কেটে দেখবেন যে ভেতরে সাদা আছে কিনা, তাহলে বুঝে যাবেন যে পিঠা হয়েছে কি হয়নি। এর মাঝে একটা পিঠা নামিয়ে আমি আরও একটা পিঠা দিয়েছি, তবে video করার আগেই এই পিঠার উপরে খুব বেশি আক্রমণ হয়ে গেছে, পিঠাটা অনেক দূর খাওয়াও হয়ে গেছে। তারপরও আপনাদের জন্য একটু দেখালাম যে পিঠাটার ভেতরটা কেমন হয়েছে। আমি আসলে একটা পিঠাতেই একটু গুড় বেশি দিয়েছি, এটা বাচ্চারা না খাবে, আর বাকি দুটো পিঠাতে আমি গুড়ের পরিমাণটা খুব কমিয়ে দিয়েছি। ওই যে বলেছি না যে যার পছন্দ মতো গুড়টা বাড়িয়ে বা কমিয়ে দিবেন। আজকের video র পুরো ক্রেডিট আমার সেজো খালামণির এবং খালাতো বোনদের, কারণ ওদের কাছ থেকে এই জীবনে আমি অনেক কিছু শিখেছি। ওদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। সেই সাথে আপনাদের থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।